অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করেন না, ছিলেন শেখ হাসিনার সহায়তাকারী। এমন দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম। ডিআরইউতে আলোচনা সভায় তিনি বলেছেন, সরকার রাষ্ট্র সংস্কারে কি করছে তা সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। অন্য এক অনুষ্ঠানে স্থায়ী কমিটির আরেক সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, গণতান্ত্রিক প্রক্রিয়া অব্যাহত রাখতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার করতে হবে।
জিয়া মঞ্চের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন নেতাকর্মীরা। এ সময় দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় অভিযোগ করেন, আসন্ন দুর্গাপূজাকে কেন্দ্র করে চক্রান্ত করে যাচ্ছে পতিত আওয়ামী সরকারের প্রেতাত্মারা।
পরাজিত শক্তি তারা বসে নেয়, তারা হয়তো একটা সাবোটাইজ করার চেষ্টা করবে। কুচক্রী মহল যতই চেষ্টা করুক, জাতির কপালে কলঙ্ক লেপন করার সকল অপচেষ্টা আমরা অত্যন্ত কঠিন হাতে মোকাবেলা করব।
দুপুরে ডিআরইউতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনায় যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বীরবিক্রম বলেন, অন্তর্বর্তী সরকার কেবল ছাত্রদের নয়, সকলের।
সামাজিক পরিচিতির কারণে বা ইউনূস সাহেবের সাথে নৈকট্যের কারণে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন, কিন্তু এদের অনেকেই শেখ হাসিনার সহায়তার তালিকায় ছিলেন। এই উপদেষ্টা পরিষদে তারাই থাকবেন যারা অগস্ট বিপ্লবকে ধারণ করেন।
বিগত সরকারের প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকারের উপর ভর করেছে দাবি করে নেতারা বলেন, রহস্যজনক কারণে ছাত্র জনতা হত্যার সঙ্গে জড়িতদের এখনও গ্রেফতার করা হয়নি।
তাদের অন্তত 2-4 হাজার মানুষ আছে যারা হাজার কোটি টাকার মালিক। একজন টাকাওয়ালাই কালো টাকা কেউ গ্রেপ্তার হয়েছে? আওয়ামী লীগের মূল নেতৃত্ব পর্যায়ের একজন ব্যক্তি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে?
যারা সন্ত্রাস করছে, যারা গণহত্যায় জড়িত, আজকে সেই সমস্ত তারা কোথায়? এখন পর্যন্ত কোনো অ্যাকশন দেখলাম না। ওবায়দুল কাদেরকে গ্রেফতার করার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
জনগণের নির্বাচিত সরকারই পারে একাত্তরের চেতনার বাস্তবায়ন ঘটাবার জন্যে। আমরা এই দেশে এখনো রিগড ইলেকশন দেখতে চাই না। হাসিনার প্রেতাত্মারা এদের উপরে ভর করে আছে। পুরো পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী সব তো হাসিনার লোকেরাই এখানে আছে। 487 জন পুলিশ কিভাবে সেনানিবাসে আশ্রয় নিল?
অভ্যুত্থানে আহতদের চিকিৎসা নিয়ে ক্ষোভ প্রকাশ করে আলোচকরা প্রতিটি শহীদ পরিবারকে বীর ভাতা দেওয়ার দাবি জানান।
ওনাদের মনে রাখা উচিত, ওনারা হচ্ছেন ট্রানজিট, ওনারা ডেস্টিনেশন না।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
destination গন্তব্য এবং মাঝখানে ট্রানজিট এক জিনিস না।